SANUS হলো একটি ক্রাফট ফুড যেটা মহাকাশচারীরা ব্যবহার করে থাকে। এটি একটি সুষম আহার। আমাদের শরীরে যে সিক্স ট্রিলিয়ন কোষ বা কোশিকা রয়েছে, সেই কোষ বা কোশিকার একটি সুষম আহার হলো SANUS। এটি মূলত আমাদের শরীরের সেল, টিস্যু, বিভিন্ন অর্গান, অর্গানের বিভিন্ন ফাংশনের উপরে এটা কাজ করে। এটা আমাদের শরীরের ইমিউনিটি বা রেসিস্ট্যান্ট পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দিতে সাহায্য করে। বয়ঃবৃদ্ধির কারণে আমাদের শরীরের রেসিস্ট্যান্ট পাওয়ার বা ইমিউনিটি পাওয়ার যখন কমতে থাকে, এটা সেটা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন যোগাসন করলে বা এক্সারসাইজ করলে শরীরে যে ধরনের ফিলিংস বা অ্যাথলেটিক পারফরমেন্সের ফিলিংস অনুভব করা যায়, SANUS প্রতিদিন ইউজ করলে সেই ধরনের একটা চার্মিং অনুভূতি আমরা পেতে পারি। SANUS আমাদের মূলত কোনো ওষুধ নয়, তাই এটা ওষুধের মতো কাজও করে না। আর তাই SANUS ইউজ করবার জন্য বা ব্যবহার করবার জন্য কোনো রকম ডাক্তারদের অনুমোদন বা প্রেসক্রিপশনের দরকার পড়ে না, কারণ SANUS হান্ড্রেড পার্সেন্ট একটা ন্যাচারাল একটা ফুড বা খাবার, যেটা একটা মানুষ সারা জীবন ইউজ করতে পারে আর পাঁচটি সাধারণ খাবারের মতো। মোটামুটি ভাবে ছ মাস একটানা SANUS ইউজ করলে অনেকগুলো শারীরিক পার্মানেন্ট রেজাল্ট পাওয়া যেতে পারে। SANUS মূলত শরীরের blood circulation, metabolism system, respiratory system, heart function, kidney function, এরকম ভাইটাল কিছু অর্গ্যান এবং অর্গানের ফাংশনাল অ্যাক্টিভিটির উপরে খুব ভালোভাবে কাজ করে। ব্রেনের উপরে বা মস্তিষ্কের উপরে সানাসের একটা বিরাট বড় এফেক্ট লক্ষ্য করা যায়। তার কারণ হচ্ছে সানাসের মধ্যে একটি উন্নত মানের প্রজাতির অশ্বগন্ধার অ্যালকালয়েড এবং তার সঙ্গে সঙ্গে চীন দেশের আলফালফা, এই দুটি ইনগ্রিডিয়েন্টের একটি কম্পোজিশন রয়েছে, যেটি আমাদের ব্রেনের সেলগুলোকে অ্যাক্টিভেট করতে, রিজেনারেট করতে সাহায্য করে। তার ফলে মস্তিষ্কের কার্যকারিতা অনেক অংশে বেড়ে যায়। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা মেডিটেশন করলে বা প্রাণায়াম করলে মস্তিষ্কের এবং শ্বাস প্রশ্বাসের বা ফুসফুসের যে ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, SANUS রেগুলার ইউজ করলে সেই ধরনের পরিবর্তন পাওয়া যেতে পারে। SANUS যেহেতু একটা ক্রাফট ফুড, এর মধ্যে আমাদের শরীরে প্রয়োজনীয় সমস্ত নিউট্রিশনাল এলিমেন্টস গুলোকে অ্যাড করা হয়েছে। তার ফলে প্রতিদিন দুটি করে ক্যাপসুল যখন ইউজ করা হয়, তখন সাত কেজি শাকসবজি এবং ফলমূল একত্রিত করলে যে পরিমাণ নিউট্রিশন পাওয়া যায়, সেই সমপরিমাণ নিউট্রিশন পাওয়া যেতে পারে প্রতিদিন দুটি করে ক্যাপসুল ইউজ করলে। SANUS যেহেতু কোনো ওষুধ নয়, তাই সরাসরি বা প্রত্যক্ষভাবে কোনো রোগের উপরে সানাসের কোনো কাজ নেই বা কোনো ভূমিকা নেই। কিন্তু শারীরিক যে কোনো অসুস্থতার ক্ষেত্রে বা যে কোনো ডিজিজের ক্ষেত্রে সানাসের একটা বিরাট ভূমিকা থাকে। সেটা ডাইরেক্টলি নয়, সেটা ইনডাইরেক্টলি। যখন কোনো পেশেন্ট যখন কোনো মেডিসিন ইউজ করে, যে কোনো টাইপের মেডিসিন হতে পারে, সেটা অ্যালোপ্যাথিক, সেটা হোমিওপ্যাথিক বা হতে পারে আয়ুর্বেদিক, সেই সমস্ত ওষুধের কার্যকারিতা বা গুণাগুণ বৃদ্ধি করতে SANUS ভীষণভাবে হেল্পফুল, ভীষণভাবে আমাদের সাহায্য করে থাকে। আজকের দিনে যারা শরীরকে সুস্থ রাখতে চাইছেন, যারা চাইছেন অনেক বছর পর্যন্ত নিজের শরীরকে ডিজিজ ফ্রি রাখতে, তাদের জন্য SANUS অনবদ্য, এটা স্বীকার করতেই হবে। কারণ SANUS তিন মাস ব্যবহার করার পরে যদি কেউ পালস রেট চেক করতে পারেন বা পালস রেট যারা রিড করতে পারে, এমন কোনো কবিরাজি বা কোনো ডাক্তারের শরণাপন্ন হলে বুঝতে পারবেন যে SANUS আপনার শরীরে কি ধরনের উপকারিতা প্রদান করতে পারে।